প্রধান উপদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে দুপুরে একটা ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ এই ভাষণ নিয়ে কিন্তু নানা আলোচনা হয়েছে যেমন কালকে শুনেছিলাম আজকে ভাষণ এবং শুনেছিলাম দুপুরে ভাষণ দেবেন দুপুর কটা সেটা কিন্তু আমরা দুপুর হওয়ার অনেক পরে জানতে পেরেছি মানে সকাল থেকে আমি জানতে পারছিলাম না উনি ঠিক দুপুর কটার সময় ভাষণ দেবেন এটা এটা বুঝতে পারছিলাম না আমরা তো আমি কখনো দেখিনি এর আগে যে একটা সরকার প্রধান ভাষণ দেবেন কিন্তু সেটা কয়টার সময় দেবেন ঠিক টাইমটা জাতিকে জানিয়ে দেওয়া হয় না কেন জানানো হয়নি জানি না কেউ কেউ বলছেন যে প্রধান উপদেষ্টার এই ভাষণ শোনার জন্যই নাকি আজকে রাস্তায় লোকজন যানবাহন একেবারে কম ছিল সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছিলেন এটা ভালো এটা এটা যদি হয় তাহলে তো বুঝতে হবে যে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছিল অনলাইনে এই কর্মসূচির পক্ষে কোন মিছিল মিটিং কিছু হয়নি অনলাইনে কোথা থেকে আমি নিজেও দেখিনি অনলাইনে সেই আহ্বানটা লোক মুখে শুনেছি তাই নাকি আজকে এক ধরনের লকডাউন একটা আহ্বান করেছিল তো আমি প্রথম ভেবেছিলাম বোধ তাদের আহ্বানেই রাস্তায় মানে যানবাহন টানবাহন কম মানুষ কম কিন্তু পরে দেখলাম যে মনে হয় তা না কি জানি একজন বললো যে এই প্রধান উপদেষ্টার এই ভাষণ শোনার জন্যই নাকি সব মানুষ সারাদিন ঘরে বসেছিল যে কখন ওনার ভাষণটা হবে সেটা শুনবেন এই জন্য রাস্তায় বের হয়নি সুনির্দিষ্ট টাইম দিয়ে দিত দুইটার সময় হবে অথবা আড়াইটার সময় হবে তাহলে তো লোকে ওই সময় থাকতো কিন্তু যেহেতু টাইমটা দেওয়া হয়নি অতএব তারা সকাল থেকে অপেক্ষা করছিল যে কখন উনি ভাষণ দেন আমাদেরকে এটা মিস করা চলবে না নানারকম কথা তো শুনি কিন্তু আমি আসলে মিলাতে পাই নাই আমি কিন্তু কালকে রাতেও অনেক গাড়ি যানবাহন রাস্তাঘাট খুব মানে ফাঁকা দেখেছি আর কি কালকে রাত থেকেই চিনামড়ি নিয়ে টিভির সামনে বসেছিল আমি বলতে পারবো না যাই হোক সবশেষে আড়াইটার সময় সে ভাষণ প্রচারিত হলো শুনলাম উনি কি বললেন এটা নিয়ে একটু আলোচনা করতে চাই এই ভাষণটা হয়েছিল তখন যে জুলাই শনাক্তে কিভাবে বাস্তবায়ন করা হবে এটা নিয়ে আলোচনা করা যাবে জুলাই সোনার যখন নাকি বাস্তবায়নের জন্য আলী রিয়া সাহেব উপদেশা দিলেন দেওয়ার পর বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হলো তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং কি প্রতারণা করা হয়েছে সেটাও বিএনপি উল্লেখ করলেন আবার আরেকটা বিরোধ দেখা গেল যে এই জন্য একটা গণভোট করা হবে সেই গণভোটটা কবে করা হবে সেটা নিয়ে একটা বিরোধ ছিল জামাত এবং তার সঙ্গে আট দল তারা মিলে আটজন মিলে বলছিলেন যে এটা করতে হবে নভেম্বর মাসে তারপরে এই গণভোটের উপর ভিত্তি করে যে আইনি ভিত্তি তৈরি হবে তার উপর তার উপর নির্ভর করে নির্বাচন হবে আগামী ফেব্রুয়ারিতে এই ছিল জামাতের দাবি বিএনপির দাবি ছিল যে গণভোট যদি হয় সেটা হবে একেবারে নির্বাচনের দিন এই ছিল দুই দলের বিরোধ আবার আরেকটা বিরোধ ছিল খুব বড় বিরোধ ছিল সেটা হলো যে দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে তার মধ্যে উচ্চ কক্ষে একশো জন থাকবে এই একশো জন কিভাবে নির্বাচিত হবে বিএনপি বলছিল যে নিম্ন পরিষদে যে যারা নির্বাচিত হার থাকবে সেই আনুপাতিক হারে উচ্চ কক্ষে একশো জন নির্বাচিত হবে আর জামাল শাহ অন্যরা বলছিল এটা হবে সারা দেশে বিভিন্ন পলিটিক্যাল পার্টির যে ভোট প্রাপ্তির হার তার উপর নির্ভর করে সেই আনুপাতিক হারেই এই উচ্চ কক্ষ গঠিত হবে এই ছিল বিরোধটা এখন এই বিরোধে ডক্টর ইউনুজ দেখলাম যে উনি প্রথমে এই বিরোধ মেটানোর জন্য পলিটিক্যাল আপনার সাত দিন সময় দিলাম সাত দিন আমাদের শেষ করেন পলিটিক্যাল পার্টি বলা বাহল্য পারে নাই তারা বসেও নেই একসঙ্গে তো ডক্টর ইউনুস বলছিল তারপরে তো উনি নিজেই বলে দিবেন এবং সেইটাই আজকে উনি বলেছেন উনি যে কথাটা বলেছেন সেটা হলে আর গণভোট হবে এবং সেই গণভোট হবে নির্বাচনের দিন মানে বিএনপি যা চেয়েছিল সেটা নির্বাচনের দিন আর উচ্চ কক্ষের যারা জন নির্বাচিত হবেন তারা হবেন সারা দেশে প্রাপ্ত ভোটের আনুপাতিকারে মানে জামাত এবং অন্যান্য ইসলামী দল যে আটটা সব মিলে যে আটটা দল যা চেয়েছিল সেই অনুপাতে এবং এনসিপিও এটাই চেয়েছিল যে সারা দেশে আনুপাতিকারে মানে বিএনপির যে দাবিটা ছিল এখানে এটা এখানে উপেক্ষা করেন অথচ এই চাওয়ার ব্যাপারে বিএনপি কিন্তু ওই সনদে যখন সিগনেচার করে তখন তারা কিন্তু এটার মধ্যে নোট অফ ডিসেন্ট দিয়েছিল কিন্তু সেই নোট অফ ডিসেন্ট দেওয়ার বিষয়টাও কিন্তু এখন গণভোটে চলে আসতেছে এই হলো বাস্তবতা এখন এটা হওয়ার পর কোন দল কি প্রতিক্রিয়া দেখাইছে আমি যতটুকু দেখেছি কোনো দলই আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া দেখায়নি সবাই বলেছে তারা দলীয় ভাবে বসবেন বসে আগামীকালকে নাগাদ হতো তারা একটা রিয়াকশন দেবেন তবে তাৎক্ষণিকভাবে কেউই হ্যাপি হয়নি জামাত হয়নি এনসিপিও হয়নি বিএনপিও হয়নি কেউ হ্যাপি হয়নি এখন আমার কেন যেন মনে হয় এই যে আনহ্যাপিনেসটা সবার যা সবাই যে আনহ্যাপি এটা মূলত আমার মনে হয় কিছুটা মনে দেখানো লোক দেখানো কেউ কেউ বোধ হ্যাপি হয়েছে কিন্তু তারা বলতে চায় না আর কি ঠিক আছে না হোক কোনো সমস্যা নেই আমার প্রশ্ন যেটা মূল যে প্রশ্নটা যে উনি যে গণভোটটা করবেন সেই গণভোটটা কতটুকু সংবিধান সম্মত ভাবে হচ্ছে এটা নিয়ে আইন বিশেষজ্ঞরা অনেক কথা বলেছেন আমি নিজেও বলেছি ওটা আমি আর নতুন করে চোর করতে চাচ্ছি না আমি কেমন বলতে যাচ্ছি গণভোটে কি প্রশ্ন উনি রাখবেন জনগণের কাছে সেটা নিয়ে একটু আলোচনা করি এবং উনি যে বলেছেন গণভোটে কি প্রশ্ন থাকবে আমি ওনার একটু পড়ে শোনাই আপনাদেরকে শোনাই উনি বলেছেন প্রশ্নটি হবে এরকম আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই এবং জুলাই জাতীয় সনদে লিপি লিপিবদ্ধ সংবিধান সংস্থা সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাব গুলোর প্রতি এই লিখিত প্রস্তাব হলো চারটা এই চারটা প্রস্তাবের ব্যাপারে আপনি সম্মতি জ্ঞাপন করছেন কিনা এই হলো প্রশ্ন উত্তর হবে হা অথবা না প্রস্তাবগুলো কি কি চারটা প্রস্তাব কিন্তু ক নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে মানে ইলেকশন কমিশন তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট এবং বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান যে গঠন করা হবে সাংবিধানিক প্রতিষ্ঠান আর কি পিএসি দুদক এগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান এগুলো যে গঠন করা হবে গঠন করার একটা প্রক্রিয়া কথা জুলাই সনদে উল্লেখ করা হয়েছে এটা কি প্রক্রিয়া এটা আপনাদের আমি কালকে পড় শোনাবো ভাই এটা আপনাদের শুনতেই হবে এটা খুব ইন্টারেস্টিং কিন্তু বিএনবি যে ক্যামেরাতে রাজি হয় না এটাbutton বুঝতে পারবেন এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ওই জুলাই সনদে যেভাবে বর্ণনা করা হয়েছে সেভাবে বাস্তবায়ন করা হবে এটা হলো এক নাম্বার প্রস্তাব যে নাম্বার প্রস্তাব হলো আগামী সংশোধনে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের ভাষণে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে আলাপ করলাম আপনার একটা উচ্চ কক্ষ হবে ওর কাজ হবে নিম্ন কক্ষে বিভিন্ন বিল তারা দেখবে যাচাই করবে এগুলি করবে কিন্তু বেসিক যে জায়গাটা সেটা হলো সংবিধান যদি আপনি সংশোধন করতে চান তাহলে উচ্চ কক্ষেরও মানে অ্যাবাউট ফিফটি পার্সেন্টের অনুমোদন লাগবে গ গ সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি মৌলিক অধিকার সম্প্রসারণ বিচার বিভাগের স্বাধীনতা স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে ত্রিশটা দল মিলে ত্রিশটা প্রস্তাবে একমত হয়েছে এবং সেই যেগুলি একমত হয়েছে এইগুলি মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছে সেইগুলো আগামী যে নির্বাচনে যে নির্বাচিত হয়ে আসবেন সেই দল মানতে বাধ্য থাকবেন এটা একজন পাবলিক হিসেবে আপনি মনে করেন কি করেন না হা অথবা না বলবেন আপনি ঘ জুলাই সনেতে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে এই যে চারটার মধ্যে আপনাকে বলতে হবে হা যদি আপনি হা বলেন তাহলে কিন্তু সবগুলি হা হা বললে সবগুলি হা তার মানে তখন আপনি ওই যে বিভিন্ন সাংগঠিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি কিভাবে গঠন করতে হবে ওটাও হা হয়ে গেল আপনার তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রণালী হা হয়ে গেল দুই কক্ষ বিশ্ব সংসদ উচ্চ কক্ষ হা সংসদ হা হয়ে গেল উচ্চ কক্ষে একশো জনের নির্বাচন হবে সাংগিয়ে আপনার পিয়ার পদ্ধতিতে এটাও হা হয়ে গেল সব হা হয়ে গেল কিন্তু এমন তো হতে পারে কেউ যেন বলতে চাচ্ছে যে অন্য গেলে বাদ দেন যে ত্রিশটা বিষয়ে সবাই রাজি হয়েছে ওইখানেই কেউ অরাজি হতে পারে তার মতামত থাকতে পারে প্রত্যেকটা ওই লোকটাকে কি অবশ্যই ত্রিশটা দলের সিদ্ধান্তের সঙ্গে একমত হইতে হবে না তো হইতে পারে ত্রিশটা দলের সিদ্ধান্ত একমত হয় সবাই তাহলে তার মানে গণভোটের দরকারটা কি আপনি গণভোট করছেন সেগুলোর ব্যাপারে জনগণ কি বলছেন জানার জন্য তাহলে যদি কেউ হা বলে এখানে অনেকগুলি বিষয় কিন্তু আছে এক হাতে কিন্তু সব সব হয়ে হয়ে যাবে যাবে এক নাতে কিন্তু না এটা কি কেউ রিস্কি হয়ে গেল না আর এভাবে কি হা না হয় করা যায় এই যে এতগুলি প্রশ্ন আপনি আপনি যদি হা বলেন সবগুলি হা এটা কি হয় মানে আপনি রাতে মানে বলা হলো এখানে আপনি যদি রাতে ভাত খাবেন আর রাতে আমি মাংস দেবেন ভাই আপনার হার্টের রোগী রাতে ভাই খাবো একদম মাংস খাবো না আমি খাবো তা হবে না আপনি হা বলেন আপনাকে রাতের খাবার দেওয়া হবে কিন্তু মাংস হবে তো এটা কি হলো আচ্ছা তারও যে বড় কথা আমি আর একটা বেসিক পয়েন্ট বলি এই যে এতগুলি লেখা এগুলো তো পড়তে হবে ওই কিন্তু হা না তো কিন্তু ফল থাকবে এই লেখাগুলি থাকবে দেখে একটা হা বলবেন তো এই লেখাগুলো কে পড়বে ওইখানে পড়া অতক্ষণ সময় দিবে আচ্ছা পড়লো পরে বুঝতে হবে কখন আপনি এতক্ষণ এক একটা ভর্তিতে এক একজনের প্রায় দশ পনেরো মিনিট করে লাগবে আমার তো পড়তেই লাগলো কতক্ষণ আরো ইন্টারেস্টিং কথা আচ্ছা বলেন তো ভাই বাংলাদেশের শিক্ষার হার কত বাংলাদেশের যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সরকারি হিসাব সেই পরিসংখ্যান ব্যুরোর যে সর্বশেষ প্রতিবেদন সে অনুসারে বাংলাদেশের জনসংখ্যার মধ্যে জনগোষ্ঠীর মধ্যে শিক্ষার হার হলো সাতাত্তর দশমিক নয় শতাংশ অর্থাৎ ধরেন ধরলাম আটাত্তর শতাংশ তার মধ্যে বাইশ শতাংশ লোক বাংলাদেশের লোক অশিক্ষিত অশিক্ষিত মানে সে নাম সিগনেচারই করতে পারে না এখন নাম সিগনেচার করতে যে পায় না সে পড়তে পারে এমন অনেক আছে নামটা খালি কোনো মতে সিগনেচার করতে পারে কিন্তু পড়তে পারে না কিন্তু বাইশ শতাংশ লোক এসে পড়তেও পারে না নামও সেচার করতে পারে না যে বাইশ শতাংশ লোককে ভোট দিবে না তাদের ভোটের কোনো মূল্য নাই তাদের মতামত কোনো মূল্য নাই তারা কি এই জিনিস পড়তে পারবে এই যে আপনি একটা হান করলেন তারা কি এটা পড়তে পারবে ভাই এটা কোন যুক্তিতে করছেন এইভাবে গণভোট হয় মানুষকে কেন বুকে বানাচ্ছেন আপনারা মানুষকে কেন প্রতারণা করছেন বিএনপি বলেছিল তাদের সঙ্গে প্রতারণা বলল যে জুলাই সোনাতে করেছেন সেই লঙ্ঘন করেছেন এই আওলা কে বাজাইছে জাতীয় ঐক্যমত্ত কমিশন ঐক্যমত্য কমিশন প্রধানকে ডক্টর ইউনুস এবং মূলত ভার্চুয়ালি কাজটা কে করেছেন ডক্টর আলী রিয়াজ আমেরিকান নাগরিক কিন্তু সে এখানে এসে এটা করছিল তারপরে আবার আমেরিকা চলে গেছিলো আবার শুনতেছে ফিরতেছে কারণ আজকে প্রজ্ঞাপন দেখলাম ওনাকে নাকি উপদেষ্টার পদমর্যাদা ডক্টর ইউনিসের বিশেষ সহকারী বানানো হয়েছে মানে উনি যে আওলা লাগাচ্ছেন তার জন্য ওনাকে পুরস্কৃত করা হচ্ছে তাহলে তো বুঝতে হয় যে ডক্টর ইউনিস এ চেয়েছিলেন এরকম একটা আওলা লাগবো আমি কিন্তু আমি একটা কথা বলি আমি কিন্তু শুরুতে খুশি হয়েছিলাম একটা কারণে একটা কারণে খুশি হয়েছিলাম কেন যে বিএনপি এবং জামাত যেরকম মুখোমুখি অবস্থানে আছে সেখান থেকে অবস্থানে উনি পৌঁছতে পেরেছেন ডক্টর সেটা হলো ওনাদেরকে বলেছেন যে এই হানা ভোটটা ইলেকশনের দিন হবে এটা বিএনপির আর জামাতের চাওয়াটা তারা দিয়েছেন যে আপনার পেয়ার পদ্ধতি হয়ে উচ্চপক্ষ হবে এই দুটো কথা আমি খুশি হয়েছিলাম কিন্তু এতগুলি যে ধারণা দিচ্ছেন মানে গণভোটের এই গণভোটের যে প্রক্রিয়াটা এবং গণভোটের যে প্রশ্নপত্র এই প্রশ্নপত্র তো ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে দেশে এটা গণভোট হবে না এটা তো গণভোটই হবে না এটা কেন করছেন আবার তাছাড়া যে গণভোট আমাদের সংবিধানেই নাই জিনিস সংবিধান নাই সংবিধান পরিবর্তনের জন্য ওই আদেশ হয় এটা খুবই আনফর্চুনেট খুব দুঃখজনক আমি জানি না শেষ পর্যন্ত কি দাঁড়াবে এবং ডক্টর যেভাবে দেশ চালাচ্ছেন যেভাবে বিভিন্ন লোকরা এনে গুরুত্বপূর্ণ পদে বসাচ্ছেন আমার মনে হয় না যে ভবিষ্যতে আমরা খুব ভালো কিছু দেখতে পাবো প্রিয় দর্শক এটা নিয়ে আমি আরো কথা বলবো আগামীতে আগামী দু একদিন এই জুলাই সনদ এবং এই বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফিজ